ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে ম্যাচটাকে নিয়ে kamran akmal, পাকিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান, এমন একটা কথা বলে দিয়েছেন কি পুরো পাকিস্তান তোলপাড় হয়ে গেছে। ইনস্টাগ্রামে kamran akmalকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল, আর সেই কোশ্চেনের অ্যান্সার দিতে গিয়ে kamran akmal এমন বিপদের মধ্যে পড়েছেন কি পুরো পাকিস্তানে তার এখন আলোচনা হচ্ছে। কেননা ইন্ডিয়া আর পাকিস্তান ম্যাচটাকে নিয়ে সেই তাকে কোশ্চেন করা হয়েছিল কি ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে কোন টিম ভালো আর কোন টিম সে জিততে চলেছে এই T20 বিশ্বকাপে, এই ম্যাচে কে জিতবে। তো kamran akmal জবাবে বলেন কি ইন্ডিয়া ডেফিনেটলি এই ম্যাচটা জিতে যাবে। পাকিস্তান তার নিজের দল, আর পাকিস্তানকে জিতার কথা বলেনি, বলেছে কি বিরাট কোহলিরা জিতে যাবে, ভারতীয় দল জিতে যাবে, কিন্তু পাকিস্তান জিততে পারবে না সেই ভারতের কাছে। এটা তিনি উত্তর দিয়েছেন, কিন্তু সেই উত্তরে পুরো পাকিস্তান তোলপাড়। কেননা যেহেতু পাকিস্তান তাদের দল, আর সেই পাকিস্তানকে সাপোর্ট না করে ইন্ডিয়ার কথা বলে দিয়েছে, সেই জন্যই পুরো পাকিস্তানে এখন আলোচনা চলছে kamran akmalের। কেননা আলোচনা তো হবেই, কেননা যেহেতু ও পাকিস্তান আর পাকিস্তান দল হয়ে অনেক দিন তিনি ক্রিকেটও খেলেছেন, উইকেট কিপার করেছেন, ব্যাটসম্যান ব্যাটিং করেছেন, আর পাকিস্তানকে না বলে সে ভারতকে বলে দিয়ে প্রচণ্ড বিপদের মধ্যে পড়েছেন এবং প্রচণ্ড কথা শুনতে হচ্ছে তাকে সেই পাকিস্তান দর্শকদের কাছে। কেননা ইন্ডিয়ার সঙ্গে খুব একটা সম্পর্ক ভালো নয় পাকিস্তানের, আর পাকিস্তানের প্লেয়ার যদি ইন্ডিয়ার নাম নেয় কি ডেফিনেটলি ইন্ডিয়া জিতে যাবে সেই বিশ্বকাপের ম্যাচে। তো অবশ্যই কথা তো হবেই, আলোচনা তো হবেই, কেননা ইন্ডিয়ার পাকিস্তানের রিস্তাটা সেরকম ভালো না। ক্রিকেটে তারা বিশ্বকাপের ইভেন্টে, আইসিসি ইভেন্টেই তারা আমনা সামনা হয় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচগুলোতে, কিন্তু T20 বিশ্বকাপ আসছে আর সামনে 9 তারিখে ইন্ডিয়ার পাকিস্তানের ম্যাচ আছে, আর সেই ম্যাচের জন্য তাকে একটা কোশ্চেন করা হয়েছিল, আর সেই কোশ্চেনের জবাবে তিনি বলেছেন কি ইন্ডিয়া ডেফিনেটলি জিতে যাবে। তো এই উত্তরটার জন্য পুরো পাকিস্তানের মধ্যে এখন ছিছি হচ্ছে তার, কেননা ও পাকিস্তান দল থেকে অনেকদিন খেলেছেন, আর এইভাবে একটা প্লেয়ার হয়ে যদি এভাবে কথা বলে, মানছি পাকিস্তান এখন কমজোরি দল আছে, এখন সেরকমভাবে ক্রিকেট খেলতে পারছে না, তারা ম্যাচ হারছে। পাকিস্তান নিজের ঘরের মাঠে নিউজিল্যান্ডের সঙ্গেও সিরিজ জিততে পারেনি, সিরিজ বারাবার করেছিল, আর সেই আয়ারল্যান্ডের কাছেও এক ম্যাচ হেরেছে, আর ইংল্যান্ডের সঙ্গে সেই কালকে খেলা হলো সেই 4 নম্বর T20 match, আর সেখানেও তারা 2-0-তে পিছিয়ে হয়ে সিরিজ হেরে গেল। তো পাকিস্তানের জন্য ভালো যাচ্ছে না ক্রিকেটটা, আর তারা হেরেই যাচ্ছে, তাই জন্য kamran akmal এটা বলেছেন কি আর ইন্ডিয়া ডেফিনেটলি দারুণ ক্রিকেট খেলছে, তাই জন্য kamran akmal জবাবটা তো সত্যি দিয়েছেন কি ইন্ডিয়া ডেফিনেটলি জিতবে, কিন্তু সে একজন পাকিস্তান, আর পাকিস্তানকে সাপোর্ট না করে ইন্ডিয়ার কথা বলেছে কি ইন্ডিয়া ডেফিনেটলি ম্যাচ জিতে যাবে, তাই জন্য পুরো পাকিস্তানে এখন kamran akmalের আলোচনা চলছে এবং kamran akmalকে সবাই প্রচণ্ড খারাপ বলছে, কেননা সে নিজের দেশের নাম না নিয়ে সে ইন্ডিয়ার নাম নিয়েছে, তাই জন্যে। তো আপনারাই বলুন বন্ধুরা, kamran akmal কি এই কাজটা ঠিক করেছে কি ঠিক করেনি? আমার মতে নিজের দেশের নামটা আগে আসা উচিত, সে টিম ভালো হোক বা খারাপ হোক, সে নিজের দেশের নামই বলা উচিত তাকে কি হ্যাঁ ইন্ডিয়া। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে কে জিতবে, তো আমি তো ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়াতে বাস করি, আমি অবশ্যই ইন্ডিয়ার কথা বলবো। হাজার আমার টিম কমজোরি থাক, আমার টিম না ভালো থাক, তাও আমি বলবো কি না ইন্ডিয়া জিতবে, ভরসা রাখবো আমি আমার টিমের ওপরে।
কিন্তু kamran akmal সেই পাকিস্তানের কথা না বলে সেই ইন্ডিয়ার কথা বলাতেই তার প্রচণ্ড আলোচনা চলছে পাকিস্তানে এখন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।